আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমার বাসায় একটা আয়োজন আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাজার করা হয়ে গেছে। এর মধ্যে আছে যে রোস্টের জন্য নিয়েছি সোনালী মুরগি, আর এখানে নেওয়া হয়েছে ব্রয়লার মুরগি। তো এগুলো হচ্ছে রোস্টের জন্য। আর এখানে আছে গরুর গোস্ত, আর এখানে আছে ছোট সাইজের ইলিশ মাছ। তো আমাদের সামর্থ্য যতটুকু আমি ততটুকুর ভিতরেই খাওয়াবো। আমি বারবার একই কথা বলছি। আর আপনাদের ভাইয়ার কথা হচ্ছে যে আমি বেশি যেহেতু খাওয়াতে পারবো না, আমার সামর্থ্য কম, তো ততটুকুর ভিতরে আমি অল্পজন খাওয়াবো, কিন্তু জান ভরে খাওয়াবো, এটাই হলো তার কথা। এই জন্য তার কথার ইচ্ছাতে আমি এই বাজারগুলো করেছি। আরো অনেক কিছু রান্না করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ভালো লাগবে। এর মধ্যে আছে পোলাও চাল, মুগের ডাল, বেগুন, শসা, লেবু, টমেটো, তারপরে এখানে পেঁয়াজ, মানে যেগুলো লাগবে রান্না করতে সেগুলোও করা হয়েছে। আরো অনেক বাজার করা হয়েছে। আর এখানে যে কাটা বাছা চলছে, মুরগি টুরগি কাটা হচ্ছে। রোস্ট বানাবো, তাই মেরিনেট করে রাখবো। হালকা একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে লেবু, আমি আসলে রোস্টটা বানাবো ঘরোয়া উপায়ে, ঘরোয়া উপায়ে বানাবো, এর জন্য টক দই দিলাম না। আর যেহেতু বাসাতে টক দই নাইও, তাই লেবু আর লবণ দিয়ে এটা হচ্ছে মেরিনেট করে রেখে দিব। সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, এখানে লবণ, লেবুর রস আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে মেরিনেট করা হচ্ছে। তারপরে রোস্টটাকে ভেজে ফেলা হবে। মাছ ফ্রাই করছি, এই যে ছোট ছোট ইলিশ মাছগুলো দেখলেন, ওগুলো ফ্রাই করব। তো আজকে যেহেতু আমি মানে মানুষকে খাওয়াবো, আমি আজকে নিজে হাতে বাজার করেছি, নিজে হাতে সব রান্না করব, সব রান্না আমি নিজে হাতে করব। গরুর গোস্ত চাপিয়েছি, এখন সবকিছু দিয়ে দিব। গরুর গোস্ততে সব রকমের মশলা দিয়ে ফেলেছি। এখানে আমি রোস্টগুলো ভেজে ফেলছি। আর এখানে কিছু ব্রয়লার মানে মুরগির রোস্ট করব, তো এটা হচ্ছে আলাদা করে ভেজেছি। আর এখানে হচ্ছে সোনালী মুরগির। আমি রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করছি, আর এদিকে গরুর গোস্ত সিটি দিচ্ছে। রোস্টের জন্য সবকিছু মানে ব্লেন্ড করে নিয়েছি। তো বাদাম বাটা যা যা লাগে রোস্টের যত রকমের মশলা এখানে রেডি করে ফেলেছি। তো এই যে দিয়ে ফেললাম। এখন এই যে রোস্টের মশলা একটু দিয়ে ফেলছি। আমি আসলে সচরাচর রোস্ট রান্না করলে রোস্টের মশলা দিই না, বাসায় যখন মানে আমাদের নিজেদের জন্য রান্না করি তখন দিই না, যেহেতু একটু বাইরের গেস্ট খাবে এই জন্য একটু মশলাও দিলাম। এখানে পোলাও রান্না হচ্ছে। আমাদের সব রান্না কমপ্লিট, শুধু পোলাওটাই বাকি আছে। পোলাওটা হয়ে গেলেই হয়ে যাবে রান্না বান্না। এই যে এখানে রোস্ট, তারপর এখানে মুগের ডাল, এখানে গরুর গোস্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد. وأزلفت الجنة للمتقين غير بعيد. هذا ما توعدون لكل أواب حفيظ. من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب. ادخلوها بسلام، ذلك يوم الخلود. صدق الله العظيم.
এদিকে দোয়া দরুদ শেষ করার পরে তাদেরকে খাবার দেওয়া শুরু। আপনাদের ভাইয়া খাবার দিতে যাচ্ছে, হুজুররা ওখানে বসেছিল। আর আসলে আমি মেয়ে মানুষ, ওখানে তো ভিতরে ঢুকতে পারছিলাম না, তাই আমি বাইরে থেকে অল্প একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর এখানে দেখুন আমি যে যে আইটেমগুলো করেছিলাম সেগুলো মানে ভিডিও আমি প্রথমে করতে পারিনি, তাড়াহুড়া করে একটু করে করে ফেললাম। এদিকে তারা খাচ্ছে আর আমি বাইরে থেকে চুপি চুপি তাদের ভিডিও করছিলাম, যেহেতু আপনাদেরকে দেখাতে হবে। আর এখানে দেখুন আমার ছেলে গেটের সামনে দাঁড়ায় দাঁড়ায় চিপস খাচ্ছে, আর ওখানে আমার ভাই আর আমার আম্মু বসে বসে গল্প করছে। তো যাই হোক, দিনটা খুব ভালোই কেটেছে। তারপরে সবাই যখন চলে যায়, তারপরে আমার আব্বু, আমার ভাই আর আপনাদের ভাইয়া খেতে বসে, মানে হুজুরদেরকে বিদায় দেওয়ার পরে। এর ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।